রাষ্ট্রদ্রোহী মামলা কি? কখন একজন ব্যক্তিকে রাষ্ট্রদ্রোহী মামলায় অভিযুক্ত করা যায়? কারা রাষ্ট্রদ্রোহী মামলা দায়ের করতে পারে? আমাদের দেশে রাষ্ট্রদ্রোহী বা দেশদ্রোহী মামলা নিয়ে খুব বেশি আলোচনা হচ্ছে নাওয়াডেজ। একটু বিস্তারিত বলতে চাই আজকে, রাষ্ট্রদ্রোহী বা দেশদ্রোহী শব্দটা আসলে আইনে কোথায় আছে? আমাদের দেশের যে মূল দণ্ডবিধি আইনটি, অর্থাৎ পেনাল কোড 1860 যে আইনটি, এই আইনটি মূলত ব্রিটিশ দ্বারা তৈরি একটু আইন। পরবর্তীতে স্বাধীনতার পর Bangladesh সরকার যারা এসছেন তারা কিছু কিছু জায়গায় কিছু কিছু ধারা এই আইনের বাদ দিয়েছেন, নতুন কিছু ধারা সংযোজন করেছেন, কিন্তু মূল আইনটি কিন্তু এখনও ব্রিটিশ যে এই পেনাল কোড বা দণ্ডবিধিটি তৈরি করেছেন, আমরা কিন্তু এখনও সেই আইনই ফলো করি এবং সেই আইন দ্বারাই কিন্তু আমাদের দেশের বিচার কার্যক্রমটি চলে। তো মূলত রাষ্ট্রদ্রোহী এই শব্দটি আইনে কোথায় আছে? আমাদের দেশের যে পেনাল কোড রয়েছে 1860 সালের পেনাল কোড সেকশন 124 এতে, অর্থাৎ 124-এর এ ধারায় রাষ্ট্রদ্রোহিতার অভিযোগের বিষয়ে বলা রয়েছে। দেশদ্রোহী যে শব্দটা আমরা সচরাচর উচ্চারণ করি, আসলে আইনে দেশদ্রোহী বলতে কিন্তু কোথাও কোনো শব্দ নেই, রাষ্ট্রদ্রোহী এই শব্দটা বলা আছে। এবং রাষ্ট্রদ্রোহিতা আসলে কি বা কখন একজন ব্যক্তিকে রাষ্ট্রদ্রোহিতার দায়ে অভিযুক্ত করা যাবে, পেনাল কোডের মূলত সেকশন 121 থেকে 126-এ রাষ্ট্রদ্রোহিতার অপরাধ এবং শাস্তি সম্পর্কে বলা রয়েছে। বিভিন্ন ধারায় বিভিন্ন অপরাধের কথা এবং বিভিন্ন মেয়াদের শাস্তির কথা বলা রয়েছে। কিন্তু 124 এতে রাষ্ট্রদ্রোহিতার ডেফিনেশনটা অর্থাৎ সংজ্ঞাটা দেয়া হয়েছে, কোন কাজগুলো আসলে রাষ্ট্রদ্রোহিতা বলে বিবেচনা করা হবে। প্রথম যেটা বলা হয়েছে সেক্ষেত্রে হচ্ছে মুখের ভাষা দ্বারা, অর্থাৎ শব্দ উচ্চারণ দ্বারা কিংবা লিখিত কোনো বিবৃতির দ্বারা অথবা কোনো চিহ্ন দ্বারা বা কোনো প্রতীকী ব্যবহার করে কিংবা কোনো আচরণ দ্বারা যদি Bangladesh এর আইন অনুযায়ী বৈধ প্রতিষ্ঠিত কোনো সরকারকে বা সরকারের বিরুদ্ধে যদি কোনো উস্কানিমূলক বক্তব্য প্রদান করে কিংবা সরকারকে উৎখাত করার জন্যে বা সরকারের বিরুদ্ধে বিদ্বেষ সৃষ্টি করার চেষ্টা করে বা বিদ্বেষ সৃষ্টি করে, তখনই হচ্ছে রাষ্ট্রদ্রোহিতা বলে গণ্য করা হবে। সো এই কাজগুলো যখন একজন ব্যক্তি বা একটি ব্যক্তি গোষ্ঠী করবে, তখন মূলত আসলে এটাকে রাষ্ট্রদ্রোহিতা বলে গণ্য করা হবে। কিন্তু এখানে দেশদ্রোহী এই শব্দটা কিন্তু কোথাও ব্যবহার করা হয়নি। আর যিনি রাষ্ট্রদ্রোহিতার এই অপরাধটি করবেন বা করার চেষ্টা করবেন, এই আইনে তার সর্বোচ্চ শাস্তি রাখা হয়েছে মৃত্যুদণ্ড, তারপর যাবজ্জীবন, এরপর বিভিন্ন মেয়াদের কারাদণ্ড দেওয়া হয়েছে। এবং সেকশন 121-এ যেটা বলা হয়েছে, কেউ যদি Bangladesh এর বিরুদ্ধে যুদ্ধ করার ষড়যন্ত্র করে কিংবা যুদ্ধ করার চেষ্টা করে, তখন কিন্তু মৃত্যুদণ্ড কিংবা যাবজ্জীবন সাজার মেয়াদ রাখা হয়েছে। কিন্তু রাষ্ট্রদ্রোহিতার এই বিষয়টা আইনে যে ডেফিনেশনটা দেয়া হয়েছে, এর বাইরেও কিন্তু আমাদের দেশে রাষ্ট্রদ্রোহিতার অনেক মামলা হচ্ছে এবং আদালত সেটা গ্রহণও করছে। কিন্তু দেখা যায় যে মূল যেই ডেফিনেশনটা বা সংজ্ঞাটা দেয়া হয়েছে আইনে, এটার সাথে কিন্তু সাংঘর্ষিক, বা এই আইনে যেই কথাগুলো বলা হয়েছে যে এই কাজগুলো করলে রাষ্ট্রদ্রোহিতা বলে গণ্য করা হবে, এর বাইরে যেও দেখা যায় যে রাষ্ট্রদ্রোহিতার মামলা করা হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে রাষ্ট্রদ্রোহিতার মামলা কারা করতে পারবে? প্রথমত রাষ্ট্র রাষ্ট্রদ্রোহিতার মামলা, অর্থাৎ সরকার রাষ্ট্রদ্রোহিতার মামলা করতে পারবে। এখানে কিন্তু আইন অনুযায়ী রাষ্ট্র এবং সরকার দুটো কিন্তু আলাদা পার্ট। গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকার আর এটা হচ্ছে রাষ্ট্র, আর সরকার যে একটা গোষ্ঠী বা একটা দল, এটা কিন্তু আলাদা। এখানে আরেকটা বিষয় বলছি, সেটা হচ্ছে যে রাষ্ট্রের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহীর মামলা যদি কেউ করতে চায়, কোনো ব্যক্তি, সাধারণ কোনো ব্যক্তি যদি করতে চায়, সেক্ষেত্রে হচ্ছে রাষ্ট্রের অনুমতি প্রয়োজন হবে। আর এই অনুমতিটা কোথা থেকে নেবে? সেটা হচ্ছে Bangladesh এর যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়টি রয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব বরাবর অনুমতি চেয়ে চিঠি দিতে হবে। সেক্ষেত্রে যদি অনুমতি পাওয়া যায় তখন একজন সাধারণ ব্যক্তি রাষ্ট্রদ্রোহিতার মামলা দায়ের করতে পারবে। কিন্তু আমাদের দেশে দেখা যায় যে এরকম অনুমতি ছাড়াই অনেকে আদালতে রাষ্ট্রদ্রোহিতার মামলা দায়ের করছেন এবং আদালত সেটা অ্যাকসেপ্টও করছেন। আদালত হয়তো আইনের ওই বিষয়টা বা ব্যাখ্যাতে যাচ্ছেন না। আর এটা কিন্তু স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে যে রাষ্ট্রদ্রোহিতার মামলা করতে হলে অবশ্যই রাষ্ট্রের অনুমতির প্রয়োজন হবে। আরেকটা বিষয় হচ্ছে যে এই মামলাগুলো কোথায় করা হবে, কোথায় করবে, এই বিষয়টা বলা হচ্ছে আমাদের দেশের যে কোড অফ ক্রিমিনাল প্রসিজার বা ফৌজদারি কার্যবিধি, এই আইনের সেকেন্ড শিডিউল বা দ্বিতীয় তফসিলে কিন্তু এটা স্পষ্ট করে বলে দিয়েছে যে মামলাগুলো কোথায় হবে। প্রথমত Chief Judicial Magistrate, Chief Metropolitan Magistrate and then সরকার কর্তৃক অনুমতিপ্রাপ্ত প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট। যেখানে মেট্রোপলিটন এরিয়া রয়েছে সেখানে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে, যেটা চিফ মেট্রোপলিটন এরিয়ার বাইরের যে জেলাগুলো রয়েছে সেখানে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে। এছাড়া হবে সরকার যদি এই মামলা করার জন্য কোনো ম্যাজিস্ট্রেটকে বিশেষভাবে ক্ষমতা প্রদান করে থাকেন, সেই প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটে এই মামলাগুলো করা হবে। এখন প্রশ্ন হচ্ছে যে রাষ্ট্রদ্রোহিতার এই মামলার সাথে আসলে কনস্টিটিউশনটি সাংঘর্ষিক কিনা। যদি বলা যায় সেক্ষেত্রে সাংঘর্ষিক অবশ্যই। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের 1951 সালে স্বাধীনতার পরপরই পাঞ্জাব হাইকোর্ট এবং এলাহাবাদ হাইকোর্ট সংবিধানের সাথে সাংঘর্ষিক বিধায় এবং এই ধারাটা এটার সাংঘর্ষিক রয়েছে, এই কারণে এই ধারাটি বাতিল বলে ঘোষণা করেন। পরবর্তীতে ভারত সরকার এই রায়ের বিরুদ্ধে অল ইন্ডিয়া Supreme court যেটা, অর্থাৎ ভারতের যে Supreme court এ, সেখানে আপিল ফাইল করে। Supreme court কিছু ফাইন্ডিংস এবং ডাইরেকশন দিয়ে কিন্তু এই মামলাটি পরবর্তীতে খারিজ করে দেন। সেখানে বলা হয় যে সেকশন 124A যে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ বলা হয়েছে, এই ধারাটি বহাল থাকবে। আর ডাইরেকশনের বিষয়টা যেটা মূল যেই কথাটা বলেছে সেটা হচ্ছে যে সরকারের সমালোচনা করতে পারবে, একটি নির্বাচিত বৈধ সরকারের সমালোচনা করতে পারবে, কিন্তু সরকারের বিরুদ্ধে এমন কোনো উস্কানিমূলক বক্তব্য দেয়া যাবে না যার কারণে রাষ্ট্রের অভ্যন্তরে আইন শৃঙ্খলা পরিস্থিতি বিঘ্নিত হবে এবং রাষ্ট্রের অভ্যন্তরে কোনো দাঙ্গা শুরু হবে। তো এই ডাইরেকশনগুলো দিয়ে কিন্তু সেকশন 124 এটা বহাল রাখা হয়। মূলত যেহেতু পুরো উপমহাদেশের এই দণ্ডবিধি বা পেনাল কোডটা এসছে ভারত, এই যে ব্রিটিশ সরকার কর্তৃক, ব্রিটিশ শাসিত সরকার কর্তৃক, তখন কিন্তু তারা মূলত এই ধারাটি পেনাল কোডে সংযোজন করার মূল কারণ যেটা ছিল সেটা হচ্ছে যে তখন ব্রিটিশ সরকারের বিরুদ্ধে যে উপমহাদেশে যারা আন্দোলন করত ব্রিটিশ শাসনের বিরুদ্ধে, ব্রিটিশ সরকারকে উৎখাতের বিরুদ্ধে, তাদেরকে মূলত সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ডের নিয়ে আসার জন্য কিন্তু তখন ব্রিটিশ সরকার এই ধারাটি পেনাল কোডে সংযোজন করেছে। কিন্তু ব্রিটিশ চলে গেছে, এই ধারাটি কিন্তু এখনও আমাদের দেশে রয়ে গেছে। ভারতে যদিও কিছু ডাইরেকশন দিয়ে সেটা কিছুটা অবদমিত করা হয়েছে ধারাটি, কিন্তু Bangladesh এ অ্যাজ it is এখনও এই ধারাটি রয়ে গেছে। সুতরাং সরকারের বিরুদ্ধে যদি যখন কেউ এই ধরনের বক্তব্য দেবে প্রতীকী দ্বারা, লিখিত বিবৃতি দ্বারা বা ভাষা বা উক্তি দ্বারা, তখন কিন্তু সরকার চাইলে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলার অভিযোগ আনতে পারবে এবং মামলা দায়ের করতে পারবে। আর যদি কোনো ব্যক্তি করে সেক্ষেত্রে অবশ্যই রাষ্ট্রের অনুমতি নিয়ে তাকে রাষ্ট্রদ্রোহিতার মামলার দায়ের করতে হবে। ধন্যবাদ সবাইকে।